মুসলমানদের জানা উচিত, মোট দুইশো আঠাশটি দেশ নিয়ে পৃথিবী। পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। ব্যাটেল জুইস একটা তারা আছে, যা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড়। আল্লাহু আকবার। Proxima Centauri, Alpha Centauri, Betelgeuse এরকম পাঁচশো বিলিয়ন তারকা নিয়ে গঠিত গ্যালাক্সি। আল্লাহ তাআলা কোটি কোটি গ্যালাক্সি সৃষ্টি করেছেন। পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী যান অ্যাপোলো এগারো, সেকেন্ডে চলে এগারো কিলোমিটার বেগে। যদি কেউ পৃথিবীর সবচেয়ে কাছের তারকা প্রক্সিমা সেন্ট্রাই অ্যাপোলো এগারোতে চড়ে যেতে চায়, সময় লাগবে এক লক্ষ পনেরো হাজার বছর, যা কোন ক্রমেই সম্ভব নয়। গ্যালাক্সি, সুপারনোভা, ব্ল্যাকহোল এগুলো প্রথম আকাশ নয়। প্রথম আকাশের মহাশূন্য, তারপর প্রথম আকাশ, তারপর দ্বিতীয় আকাশের মহাশূন্য, তারপর দ্বিতীয় আকাশ, তারপর তৃতীয় আকাশের মহাশূন্য, তারপর তৃতীয় আকাশ, তারপর চতুর্থ আকাশের মহাশূন্য, তারপর চতুর্থ আকাশ, তারপর পঞ্চম আকাশের মহাশূন্য, তারপর পঞ্চম আকাশ। ষষ্ঠ আসমানে একটা গাছ আছে, গাছটির নাম সিদরাতুল মুনতাহা। বিশ্বনবী রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার আংটি যদি সাহারা মরুভূমিতে ফেলে দেওয়া হয়, বিশাল মরুভূমির তুলনায় আংটিটা যত ছোট, আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমান তত ছোট। আল্লাহু আকবার। সপ্তম আসমানে আছে বিশাল সমুদ্র জগৎ ও আল্লাহর আরশ। আরশের ভিতর আছে আল্লাহর কুরসি, আল্লাহর সিংহাসন। আল্লাহর সিংহাসন কত বড়? আল্লাহর সিংহাসনের উপর যদি সাত আসমান, সাত জমিন রাখা হয়, বিশাল মরুভূমিতে আংটি ফেলে দিলে যেমন হারিয়ে যাবে, সাত আসমান, সাত জমিনও তদ্রূপ হারিয়ে যাবে। আল্লাহু আকবার। মালিক তোমার সৃষ্টি সম্পর্কে জানা ও বোঝার তৌফিক নসিব করো।